হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের আমি এমন একটা ইন্টারেস্টিং জিনিস দেখাবো যেটা হয়তো আপনারা দেখেন নাই এর আগে। জিনিসটা হচ্ছে এই যে আমার পিছনে দেখতে পারতাছেন, ওইখানে দুইটা ভাসমান খাবারের দোকান, ভাত টাত বিক্রি করে, আরেকটা হইতাছে চার দোকান। তো আমরা এখন ওই ভাসমান চার দোকান আর ওই খাবারের দোকানটা আপনাদের দেখাবো যে ওটার ভিতরে আসলে কি কি পাওয়া যায়। তো প্রথমেই ভিতরে ঢুকলেই চেয়ার টেবিলগুলা, তারপরে চেয়ার টেবিলের পাশেই এই খাবারগুলা। ভাইয়া এই খাবারটা কি? এটা কি মুরগির মাংস?
এটা মুরগির মাংস
এটা প্লেট কত করে?
60 টাকা প্লেট। তেলাপিয়া মাছ 60 টাকা পিস। এটা হলো পোয়া মাছ, এটা 70 টাকা 60 টাকা পিস। পাঙ্গাস মাছ 50 টাকা পিস। শিং মাছ 60 টাকা পিস।
শিং মাছ। আর ওইখানে কি রান্না হইতাছে?
ওটা মুরগির মাংস।
এইখানে মুরগি রান্না হইতাছে এইখানে না?
এই মুরগি রান্না আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আর ভাতের প্লেট কত করে ভাইয়া? ভাতের প্লেট
ভাত 10 টাকা প্লেট।
10 টাকা প্লেট। ঠিক আছে ভাই, তো আমারে আপনি এক প্লেট ভাত দেন আর মুরগি দেন এক প্লেট। তো এই খাবার খাইতে বসছি, এইখান থেকে সুন্দর একটা ভিউ আসছে। এটা হইতাছে একেবারে নদীর ভিউ, এই যে বুড়িগঙ্গা নদী, এই নদীর ভিউ। তো এই যে মুরগির মাংসটা, এটা নিয়ে নেই। আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে মুরগির মাংস থেকে সত্যি। আর একটা লেবু দিছে, বিসমিল্লাহ, ফার্স্ট ক্লাস। আমরা এই সব এই যে মনে ভ্রাম্যমান যে খাবারের হোটেল বা রেস্টুরেন্ট বা যাই হোক, এগুলো আমরা অনেক আন্ডার রেটেড রাখি, কিন্তু এগুলার খাবার যে কতটা স্বাদ হয় এটা না খাইলে বুঝবেন না। এই খাবারটা খুবই জোস, খুবই মজা। আর সবচেয়ে বেশি মজা লাগতো যেটা হচ্ছে এই যে নৌকাটা হালকা হালকা দুলতাছে, আবার এই পাশে নদীটা দেখা যেতেছে, বাতাস আসতেছে নদীর থেকে। ভাই ডাল আছে? ডাল দিয়েন। ডাল কত করে? ও আচ্ছা, এই যে ডাল যে পরিমাণ লাগবে আপনি নিবেন, ডালটা কিন্তু ফ্রি। 4 পিস মাংস, একটা দুইটা তিনটা চারটা 5 পিস মাংস। এটা কেরানীগঞ্জ আলম মার্কেট, আলম মার্কেটের সামনেই এই হোটেলটা। এখানে একবার এলো খাইয়া যাইবেন একটা অভিজ্ঞতার জন্য। যে চার দোকানটা, চার দোকানে আসছি, এটা হইতাছে একেবারে ভাসমান একটা নৌকার মধ্যে এই চার দোকানটা। এই চার দোকানে মূলত আর কি কারা এই চা খাইতে আসে?
এখানে আমাদের বেশিরভাগই মাঝিরা আসে।
মাঝিরা আসে না?
হ্যাঁ ভাই, এখন তো দুধ চা না, এখানে শুধু রং চা।
একটা দুধ চা দেন। শুধু রং চা? আচ্ছা ঠিক আছে, তাই দুইটা রং চা দেন। আব্দুর রহমান খাইবা না? ঠিক আছে, তাই দুইটা রং চা দেন। ও আবার রং চা খায়।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, thank you ভাই। আর এই যে দেখেন মৌমাছি বসছে চিনির মধ্যে। তো এখন এই নদীর মধ্যেই নৌকার মধ্যে বৈশা বৈশা রং চা খাইতাছি। এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স আর এত মজা লাগতেছে যেটা আর কি ভাষায় প্রকাশ করার মতো না। এটা একেবারেই ভিন্ন একটা জগৎ, ভিন্ন একটা স্বাদ, ভিন্ন একটা মজা।
তো এইখানে আপনারা আসতে পারেন, এই যে এই রেস্টুরেন্টগুলাতে, ভাসমান রেস্টুরেন্টগুলাতে আসলে সত্যি মনটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।